কারণ আপনার লাভ হইলে তো আমার কাছে আসবেন, আপনার লস হলে তো আর আসবেন না, তাই না? নিষেধ আছে আমাদের থেকে বড় বড় পেজে নিয়ে হোলসেলে বিক্রি করে, হ্যাঁ, কারণ এই প্রোডাক্টগুলো যদি না বেচতে পারেন আমি আপনার টাকা ব্যাক দিয়ে দেবো। ডেকোরেশন করা হইতেছে, এগুলো তো প্রত্যেকটারই কিন্তু একেবারে উৎপাদন কেন্দ্র থেকে যারা সরাসরি হোলসেলে নিয়ে বিজনেস করবেন, এটা অন্যটা দেখেন পুরো শাড়ির মতন একটা ওড়না দেখছেন।
আপনাদের কয়টা শোরুম ভাই?
আমাদের শোরুম আছে 10-12টা শোরুম, 8-10 ইঞ্চি কমাই দিচ্ছে, আমরা আগের সাইজে রাখছি, দেখছেন একেবারে থাকতে ছবি তুলে দেবো সরেন যে কীভাবে ব্যবসাগুলো সহজ আপনি সফল হইতে পারবেন। হোলসেলে যারা নেবেন তারা যোগাযোগ, সরাসরি আইসা পছন্দ হলে আপনি নিলেন, সমস্যা নেই আমার ঠিক জন্য। হ্যাঁ, 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারতে রাখি। সরাসরি একদিন আসবেন, ভিজিট করবেন, আমার কাপড় হাতে ধরে দেখবেন, যদি খারাপ হয় রিটার্ন দিয়ে দিবেন, হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এখনও কিন্তু মানুষ ভালো থ্রি পিস চায়। এটা হচ্ছে ভাই বান্টি বাজার, এই যে এটা হচ্ছে বান্টি বাজার, এটা হচ্ছে ঢাকা টু সিলেট হাইওয়ে, হ্যাঁ, একেবারে রোডের সাথে আমাদের দোকান Madina fabrics, Haji Nurul Islam Molla shopping complex. আসবেন সরাসরি, তো আপনি বস্তার বস্তা নিলেন কমে, কিন্তু কাস্টমার আপনার পছন্দ করলো না, তাইলে কী লাভ হইলো? আর প্রবাসী ভাইদেরকে তো বললাম, আপনারা যেহেতু আমাকে অন্ধবিশ্বাসে নিতেছেন, আমি যেহেতু পাইকারি বিক্রি করি, আমার প্রোডাক্ট 2-3 দিনে শেষ হয়ে যাবে, তাই না? চেষ্টা করবো সাথে সাথে রিপ্লাই দেওয়ার। যে বাস করতেছে দেখছেন তো, বাস করতেছে কালামকারি, একটু নতুন ডিজাইন প্রতিদিন না আনতে পারি, না দেই, তাহলে তো কাস্টমার আমাদের সাথে, এটার দাম আবার কম, মানে একেবারে উদ্বোধন হইবে, ঠিক আছে। সর্বোচ্চ দিয়ে একদিন আপনারা আইসেন, দাওয়াত রইলো, এই যে হইতে পারেন কাস্টমার যাতে খুশি থাকে ওইসব প্রোডাক্ট বিক্রি হয়েছে। আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু যারা প্রবাসীরা নেয় অনেকে কিন্তু নিচে যে এখানে সিকোয়েন্সের কাপড়গুলো কাটতেছে দেখে নেন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কালামকারুর গোডাউনটা। এখানে আপনার
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এভাবে ব্যবসায় ভাই বোনদের মতো আপনিও যদি কোরবানিতে থ্রি পিসগুলো ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে চান, আপনার জন্য ভিডিওটা সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করা এই থ্রি পিসগুলো সারা বাংলাদেশের অনেক শ্রেণীর ব্যবসায়ীরা হোলসেলে নিয়ে যাচ্ছে ব্যবসা করার জন্য। আপনিও সরাসরি আসতে পারবেন, আবার চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। আমার কাছে আপনাদের সাথে প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়, এতে করে আপনারা জানতে পারতেছেন পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলোতে নতুন নতুন ডিজাইনের বা যেগুলো চলতেছে সেগুলো কি উঠছে এবং এগুলো বাজারে কেমন চলবে, কেমন লাভ করা যাবে, এই যাবতীয় তথ্যগুলো আপনারা জেনে নিতে পারতেছেন ভিডিওর মাধ্যমে। দর্শক, কি পরিমাণ থ্রি পিসের কালেকশন এখানে স্টক সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান বাজারে যে থ্রি পিসগুলো খুব কাঁপাচ্ছে এবং যেগুলো ডিমান্ড খুব বেশি, সেই থ্রি পিসগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজানো এবং ভিডিওটা যারা দেখবে তারাই কিন্তু ব্যবসার জন্য নতুন আনকমন থ্রি পিসগুলো চুজ করতে পারবে। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করে দিই, এটা আমার দায়িত্ব, তাই আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করে দিই সবসময়। তো দর্শক, আপনি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন যদি আপনি সঠিক সন্ধান পেয়ে যান। আর আমার কাজ আপনাদের সাথে এই ধরনের সঠিক সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়া। আজকে আপনাদেরকে সব কালেকশনে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করে দিব। স্ক্রিনে তার নাম্বার থাকবে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনও এই দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন নাদিম ভাই?
অনেক ভালো আছি ভাই। এত বিশাল কালেকশন দেখতে পাচ্ছি
হ্যাঁ, একেবারে নতুন নতুন কালেকশন আছে, যেহেতু এখন প্রচুর গরম। আসেন প্রথমে আমি যেটা ব্যতিক্রম একটা আইটেম, যেটা আর 8-10 দোকানে পাইবেন না, আমাদের মদিনা ফেব্রিক্স ব্যতীত, সেটা দিয়ে আমি আগে শুরু করতেছি। হ্যাঁ, ফাইন কটন, যেটা 2.5 হাত বড়, এটা কোথাও পাইবেন না, একেবারে 100 দোকানের মধ্যে এক দোকানে পাইতে পারেন।
ভাই, আসলেই পাওয়া যাবে না।
শুধুমাত্র একেবারে উৎপাদন কেন্দ্র থেকে যারা সরাসরি হোলসেলে নিয়ে বিজনেস করবেন এবং কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন। দেখেন এটা শাড়ির মতন বড়, এই যে জামাটা 2.5 হাত বহরের জামা। হ্যাঁ, সালোয়ারটা দেখাই দেয়, এই যে সালোয়ারটা 2.5 হাত বহরের সালোয়ার, একেবারে বিশাল সাইজ। দেখেন কাপড়টা ধরে দেখেন, একেবারে সফট কাপড়ের মধ্যে সুপার ফাইন কটন। এগুলো কিন্তু হাই কোয়ালিটি থ্রি পিস। অনেকে ভিডিওর মধ্যে দেখে 200 টাকায় 150 টাকায় থ্রি পিস পাওয়া যায়, এগুলো কিন্তু ওইসব থ্রি পিস না। এটা ওড়নাটা দেখেন পুরো শাড়ির মতন একটা ওড়না, দেখছেন 2.5 হাত বড় কাপড়। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন, বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। 7 দিন খোলা থাকে, আপনি যে কোনো জায়গায় থেকে আসেন, গাউসিয়ার পরে, ভুলতা গাউসিয়ার পরে কিন্তু আমাদের বান্টি বাজার Madina fabrics. Fine cotton design আছে আমাদের 20 থেকে 30টা, আমি দেখাই। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। আমি দামটা বলে দিতেছি, এটা কিন্তু হোলসেল রেট পড়বে 800 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, 80-80 সুতার 2.5 হাত বহরের ওড়নাটা দেখেন, সালোয়ারটা 2.5 হাত বহরের, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার 5.5 হাত ওড়না, 2.5 হাত বহরের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ডিজাইন আছে আপনার 10 থেকে 15টা, আমি কয়েকটা ডিজাইন দেখাই, এগুলো যেগুলো রানিং রানিং ডিজাইন এগুলো আমি আগে দেখাইতেছি। হ্যাঁ, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু 4টা করে কালার। হোলসেলে যারা নিয়ে বিজনেস করবেন সরাসরি আসবেন।
আপনাদের এত কালেকশন কেন? এত কালেকশন আপনাদের কেন? আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা, হ্যাঁ আমি বলি শোনেন, আমাদের থেকে কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে তারা নিয়ে বিক্রি করে। যদি আমরা প্রতিদিন নতুন নতুন কালেকশন না নিয়ে রাখি তাহলে তারা তো আমাদের থেকে নিবে না। তো তারা নতুন নতুন বিচার প্রতি সপ্তাহে এসে নতুন নতুন বিচার, এই জন্য আমাদের প্রতিদিন নতুন নতুন কিন্তু কালেকশন আসে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। আসেন আমাদের এই গোডাউনে একটা প্রোডাক্ট দেখায়, এটার মধ্যে কিন্তু জয়পুরের কিছু প্রোডাক্ট দেখে আসেন।
আপনাদের কয়টা শোরুম ভাই?
আমাদের শোরুম আছে 10-12টা শোরুম আছে, আসেন ফ্যানটা বন্ধ করে দাও। এই যে এগুলো সব ফাইন কটনের ডিজাইন। হ্যাঁ, এই যে এটাও কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, এগুলো ফাইন কটনের ডিজাইন দেখাই দিতেছি একটু পরে। আমি একটা দুটো বাটিক দেখাই। বাটিকগুলো কিন্তু এখন প্রচুর চাহিদা, গরমের জন্য এখন প্রচুর হিট বাটিক। বাটিকের চাহিদার কোনো বিকল্প নেই, প্রোডাক্ট থাকে না এগুলো।
অনেক হিট,
এটা পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। সবসময় আমি বলি, আমরা সবসময় কোয়ালিটিফুল থ্রি পিস বেশি, আমরা বাজারের সাথে মিলে যে 200-250 টাকায় থ্রি পিস দেবো এরকম না। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা যাতে বিক্রি করে খুশি হইতে পারেন, কাস্টমার যাতে খুশি থাকে ওইসব প্রোডাক্ট বিক্রি করে। যেগুলো হাতে আসতে আছে বাটিক, এটা থাকবে আপনার 480 টাকা, ঠিক আছে। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স। আমি দুই একটা প্রোডাক্ট দাম বলে দিচ্ছি যাতে বুঝতে পারেন আমাদের দামটা কীরকমের, মানসম্মত প্রোডাক্ট বিক্রি হয়। যেগুলো বাটিক, এগুলো কিন্তু গরমের জন্য প্রচুর চলতে হয় প্রত্যেকটা বাটিক এগুলো, যেগুলো ফাইন কটন। আমি আসেন একটা জমজম দেখাই দিই। জমজমের কিন্তু কোয়ালিটি আছে অনেক, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার কোয়ালিটি আছে। এটা হচ্ছে একেবারে অরিজিনাল জমজম। এটা আমার নিয়ত ছিল দেখাবো না, কারণ এটা আমাদের নিষেধ আছে, আমাদের থেকে বড় বড় পেজে নিয়ে হোলসেলে বিক্রি করে, হ্যাঁ, পুরো পুরো লট নিয়ে নেয়। এই জন্য আমরা এটা প্রোডাক্টটা গোডাউনে হাইড করে রাখি। কিন্তু এটা হ্যাঁ, যেহেতু আসছে এটার মাঝে 2 নাম্বারটাও আমি দেখাই দেবো, আমার দোকানে আসে, মানে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারও আছে, কিন্তু এটা হচ্ছে একেবারে অরিজিনালটা।
একটু ব্যতিক্রম মনে হচ্ছে ভাই এটা।
আড়াই বড় জমজম সুইস লোন, যারা হোলসেলে নেবেন এগুলোর ছবি আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন, বিদেশ থেকে যারা দেখতেছেন, আমাদের কিন্তু প্রচুর মানে মেসেজ দেয় আপনার ভিডিওর মাধ্যমে। কিন্তু যারা প্রবাসীরা নেয়, অনেকে কিন্তু নিশ্চয় মানে বাসায় যারা মহিলারা আছে বাসায় বসে বিক্রি করে আর কি, তো আমাদেরকে ফোন দেয়, ওনারা তো আর দেখতে পারে না, তাই না? কারণ ওনারা হচ্ছে দেশের বাইরে থেকে, তো বলে আমাকে ভাই 20 পিস পাঠাই দেন, আপনি পছন্দ মতন আমরা পাঠাই দিই, 500 টাকা বিকাশ করে দেয়, আমরা পুরো ঠিকানা পাঠাই দিই। যেগুলো দেখেন এগুলো সব নতুন ডিজাইন, এগুলো হচ্ছে জয়পুরীর হাজার হাজার থ্রি পিস কিন্তু আমরা হোলসেল বিক্রি করি, শুধুমাত্র উৎপাদন কেন্দ্র থেকে যারা নেবেন চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এটা ওড়নাটা দেখেন একেবারে ইউনিক ডিজাইন। মদিনা ফেব্রিক্স মানে কিন্তু নিত্য নতুন কালেকশন, সরাসরি আসবেন আমাদের দোকানে। যে এটা হচ্ছে আপনার জয়পুর, ওই যে ফাইন কটন, ফাইন কটনের ছোটো ভাই এটা, বুঝতে পারছেন? এই দেখেন বিশাল বড় সাইজ, হ্যাঁ এটার কিন্তু সালোয়ার প্রিন্ট করা, ঠিক আছে, জামার সাথে অ্যাডজাস্ট করা। এগুলো সব জয়পুরি ডিজাইন, আমি জয়পুরি কয়েকটা দেখাইতেছি, আগে আমি জমজমের 2-3টা ডিজাইন দেখাই এখান থেকে, যেহেতু জমজম নিয়ে আসছে আপনাদের সামনে আমি দেখাই। এটা হচ্ছে অরিজিনাল জমজম, হ্যাঁ এটার মাঝে আবার জমজম তো আমি বললাম কয়েক প্রকার আছে। এই দেখেন জামাটা অরিজিনাল জমজমের যে প্যান্টের কাপড় দেখেন, আড়াই বহরের প্যান্ট, ঠিক আছে, এটা দিয়ে বুঝতে পারবেন আপনারা, খুবই হাই কোয়ালিটির কাপড়, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যারা নেবেন হোলসেলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। দেখেন ডিজাইনটা আপনাদের আগে কিনে জিততে হবে, হ্যাঁ যারা নতুন আছেন অবশ্যই কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে বিক্রি করবেন। অনেকে কিন্তু কম দামি পাই একে বস্তায় বস্তায় নিয়ে নেয়, কিন্তু কোয়ালিটি খেয়াল করে না যে কোয়ালিটি কী। আপনি বস্তার বস্তা নিলেন কমে, কিন্তু কাস্টমার আপনার পছন্দ করলো না, তাহলে কী লাভ হলো? আপনি যদি 200 টাকা দেওয়া প্রোডাক্ট নেন, যদি কাস্টমার পছন্দ না করে তাহলে আপনার পুরোটাই লস, 200 টাকাই লস। আর যদি প্রোডাক্ট ভালো থাকে 1000 টাকা প্রোডাক্ট নিল, কাস্টমার পছন্দ করলে যদি 1200 টাকায় না, তাহলে আপনার এটা লাভবান, বুঝতে পারছেন? এই জন্য সবসময় কোয়ালিটি মেনটেন রাখবেন, কাপড় ভালো নেওয়ার চেষ্টা করবেন যাতে কাস্টমার নিয়ে সাথে সাথে সেল করতে পারে। আসুন আপনাদেরকে আমি কয়েকটা জয়পুরের কালামকারি দেখাই, কালামকারি গোডাউন। এই যে দেখেন এগুলো আমাদের কাটতেছে, ঠিক আছে, কাটিং সেক্টর আর কি। এই যে এখানে সিকুয়েন্সের কাপড়গুলো কাটতেছে, দেখে নেন, একটা সিকুয়েন্সের প্রোডাক্ট দেখাই যে এদিকে দেখেন ভাই নাদিম ভাই, এগুলো যে খুবই হিট একটা সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ সিকুয়েন্স কাজ করা, এগুলো বাস হইতাছে। এই যে দুই একটা প্রোডাক্ট আমি দেখাই, খোলায় দেখাই, এগুলো কিন্তু জামাতে সিকুয়েন্স করা, হ্যাঁ এখানে আপনার 1000 পিসের মতন আছে, প্রতিদিন আসে প্রতিদিন চলে যায়। আসেন এদিকে আসেন, এটা হচ্ছে আমাদের কালামকারীর গোডাউনটা। ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। আপনারা সরাসরি একদিন আসার চেষ্টা করেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আইসা দেখেন আমরা আপনাদের জন্য কী কী কালেকশন নিয়ে রাখি। এদিকে আসেন, আমি দু একটা প্রোডাক্ট খুলে দেখাই, হ্যাঁ খুললে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি। হিউজ পরিমাণে কালেকশন পাবেন, সবসময় আপনার অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। এগুলো আপনি হয়তো বা নাও পাইতে পারেন, কারণ যেহেতু পাইকারি বিক্রি করি, সাথে সাথে কিন্তু আমাদের সেল হয়ে যায়। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন, কারণ একটা প্রোডাক্ট সর্বোচ্চ 2 থেকে 3 দিন থাকে, এর জন্য যখন আসবেন তখন যা আছে তা থেকে নিয়ে নিতে পারবেন। এই যেগুলো হচ্ছে সব কালামকারি ডিজাইন, এগুলো আপনার রেট থাকবে একেবারে কমে পাবেন, 470 টাকা পাবেন। সালোয়ার থাকবে ভালো কোয়ালিটির সালোয়ার, আমরা কিন্তু খারাপ প্রোডাক্ট বিক্রি করি না, ভালো কোয়ালিটি দেয়, কাস্টমার থেকে বইলে আমরা 10 টাকা বেশি নিই, ঠিক আছে। কারণ কাস্টমার যখন কাপড় দেখে খুশি হবে তখন এমনিতে আপনাকে 10 টাকা 20 টাকা বেশি দিবে, তাই না? আমি আপনার একটা প্রোডাক্ট যদি আমি 2 নাম্বার করতে চাই, মানে এটা আমি যদি 20 টাকার প্রোডাক্ট দিই তাহলে আমার প্রোডাক্টটা ভালো হয়ে যাবে। তো কেন আমি 20-30 টাকার জন্য পুরো প্রোডাক্টটা মান খারাপ করবো, তাই না? আপনারা চেষ্টা করবেন 10-20 টাকা বাড়াই দিলেও প্রোডাক্টটা যাতে ভালো থাকে। হ্যাঁ, প্রোডাক্ট ভালো থাকলে আপনি এমনি তো দামে বেচতে পারবেন। এই যেগুলো দেখেন এগুলো হচ্ছে 350 টাকা। এগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাই না, কারণ এটা লো কোয়ালিটি। আপনি সরাসরি আসলে পছন্দ হলে আপনার যদি চলে তাহলে আপনি নিতে পারেন, ঠিক না? আমি অনলাইনে দিলাম, হ্যাঁ, আপনারা বিশ্বাস করে আমার নিলেন, কিন্তু বলেন কাপড় ছোটো, তাহলে তো আর হলো না। হ্যাঁ, এটার কাপড় কিন্তু আসলে ছোটো, সালোয়ারটা হচ্ছে 2.25 গজ, জামা 2.25 গজ, ওড়না 4.75 হাত। এই যেটা সরাসরি আইসা পছন্দ হলে আপনি নিলেন, সমস্যা নেই আমার, ঠিক না? 350 টাকা পাবেন এটা। এটার মাঝেও ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা আসবেন সরাসরি কিংবা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখতে পারবেন। এদিকে আসেন না দিনবে, এদিকে দেখেন দেন কালামকারী ডিজাইন আছে, আরও অনেক অনেক ডিজাইন আছে। সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখেন। দেখেন এই যে,
ভাই এই কালেকশনগুলো মনে হয় একদম নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাস করতেছে, দেখছেন ওই তো বাস করতেছে কালামকারী। এগুলো সালোয়ার দেখেন আপনি, সালোয়ার হচ্ছে সুতি। আমি এইখানে দেখা যায় 2 নাম্বারটাও দেখাই দিই, যেগুলো হচ্ছে আপনার এই যে বলবে অনেকে বলবে যে কালামকারি তো আমরা 60 টাকা পাই, 450 টাকা পাই। এই যে র্যাকেরগুলো নেন 450 ধরবো, 450 না 440 টাকায় ধরবো। এই যে র্যাকেরগুলো এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা কিন্তু সালোয়ার কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না, ঠিক না? আমি বললেই দিই, এটা সালোয়ার হয়েছে আপনার সুতি না, 100% সুতি না, এটা হচ্ছে মিক্সড করা আছে। আর ওইটা আমার 30 টাকা বেশি পড়ছে, আমি 100% সুতি দিয়ে দিচ্ছি, বুঝলেন? কাপড় ভালো দেবো আপনাদেরকে, আমি বইলে আমি 10-20 টাকা রেট বেশি নেবো। আসলে আমি আরেকটা গোটানো দেখাই ভাই। এটার মধ্যে আমি প্রথমে রাঙ্গুলি একটা দেখাই, রাঙ্গুলি সুইচ কটন, এটা কিন্তু খুবই, হ্যাঁ এটা আরেকটা শোরুম।
ভাই এটা কি আপনাদের আন্ডারগ্রাউন্ড
হ্যাঁ ওই যে দেখেন ওই সাইডে দেখাই দেন, আমাদের নতুন শোরুম উদ্বোধন হইব, 2-1 দিন সময় লাগবে, বিশাল বড় শোরুম, কিন্তু কাজ চলতেছে ডেকোরেশনে। এদিকে দেখাই দেন আপনার নতুন শোরুম একেবারে উদ্বোধন হইব, ঠিক আছে? সর্বোচ্চ 2-1 দিন আপনারা আইসেন, দাওয়াত রইলো। এই যে রাঙ্গুলিটা দেখাই দিই আমি, বিশাল বড় সাইজ ভাই। রাঙ্গুলি কিন্তু এখন 104 ইঞ্চি দেয়, 6 ইঞ্চি, 6 ইঞ্চিও দেয় না, 2 ইঞ্চি দেয়, মানে 8-10 ইঞ্চি কমাই দিছে, আমরা আগের সাইজে রাখছি। দেখছেন হাঁটুর নিচে কি পায়ের নিচে পড়ে যাবে। ওন্নাটা দেখেন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। আমি কিন্তু প্রথমে বলে দিছি আমরা মানসম্মত থ্রি পিস বেশি, বাজার থেকে একটু ভিন্ন করার চেষ্টা করি। 200-150 টাকা থ্রি পিস আমরা বিক্রি করি না। আমি অনেক ভিডিও দেখি যে বলে 150 টাকায় থ্রি পিস, 100 টাকায় থ্রি পিস, ওই দিক দেখে আমি নাই। আমার কথা হলো মানসম্মত থ্রি পিস যারা নেবেন, ভালো মানের থ্রি পিস যারা নেবেন, এখনও কিন্তু মানুষ ভালো থ্রি পিস চায়, খারাপ থ্রি পিস যে তা না, কমে চাইতে তা না, 10 টাকা বেশি যাবে কাপড় ভালো চায়, তারা আমার দোকানে আসবেন। যারা ব্যবসায়ী গেছে 64 জেলায় কিন্তু আমরা পাইকারি দিই, ঠিক আছে? যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন, দোকানদার আছেন, আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন। এই যেগুলো হচ্ছে কালামকারি 470 টাকা পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে সুতি থ্রি পিস, ঠিক আছে? কোনো মিক্স নাই। এগুলা 10-20 টাকা আমি আপনাদেরকে বললাম, বইলে নেবো। এগুলো আপনার যারা সুতিগুলো বেচে তারা 500 টাকা বেচে, কিন্তু আমি আপনাদেরকে 470 টাকা দিতেছি। এগুলো সব কালামকারি দেখেন।
দিচ্ছেন? সর্বনিম্ন কত পিস অনলাইনে?
সর্বনিম্ন আপনি 10 পিস নিলেও নিতে পারবেন। আর প্রবাসী ভাইদেরকে তো বললাম, আপনারা যেহেতু আমাকে অন্ধবিশ্বাসে নিতেছেন, মানে আমার মুখের কথা নিতেছেন যে হাবিব ভাই কি বলতেছে, আমি তো আর আপনি বিদেশ থেকে দেখতে পারতেছেন না, তাই না? কারণ অনেকে আমাকে ফোন দিছে, বলছে যে আমি দিতাম এইভাবে দিছি, আমার নিজের চয়েস করে দিলে আমার কাছে আরও কষ্ট লাগে। আচ্ছা আমি কোনটা দেবো, ভালোটা দেওয়ার চেষ্টা করি। আপনার পছন্দ তো আপনি খারাপটাও নিতে পারেন, ভালোটা নিতে পারেন, কিন্তু যখন বলে যে ভাই আপনার পছন্দ মতো 20টা থ্রি পিস দেয়, তখন আমার মাথা গোলায় যায় যে কোনটা দেবো, যেহেতু ভরসা করে নিচে আমি কোনটা দিলে তা নিয়ে বেচতে পারবো, এই একটা টেনশন থাকে। যেগুলো হচ্ছে 470-এর কালামকারি। আসেন এদিকে ভাই, যেগুলো হচ্ছে মালহার বাম্পার, এগুলো সব হচ্ছে আপনার, যেটা হচ্ছে আপনার যেটা লোকাল জমজম আর কি, এটা থেকে আরও নর্মাল আছে। এই সেম ডিজাইনটা আমি দেখাইছি, ওটার দাম কিন্তু বেশি। এই যেটা সেম ডিজাইনে এটার দাম আবার কম, ঠিক আছে, এটার দাম আবার কম। এই ডিজাইন সেম দেখে কিন্তু কাপড় ভিন্ন। এই যেগুলো হচ্ছে জয়পুরি, হ্যাঁ এগুলো জয়পুরি, এগুলো কিন্তু খুবই হিট। এগুলো বাজ
তাহলে সারা বছর লক্ষ লক্ষ থ্রি পিস আপনারা তৈরি করে থাকেন,
আর সারা বছর না ভাই, প্রতিদিন হাজার হাজার পিস, 10,000 15,000 20,000 প্রতি মাসে না।
তাহলে প্রতি মাসে লক্ষ লক্ষ হয়ে যাচ্ছে।
আমি তো প্রতিদিনের কথা বলতেছি ভাই, আপনি তো বছর মাসে যাইতেছেন গা। আমি তো প্রথমে বলছি আমরা হোলসেলার, আমাদের থেকে সারা বাংলাদেশে পাইকারি, যে আমরা যদি নতুন নতুন ডিজাইন প্রতিদিন না আনতে পারি, না দেই, তাহলে তো কাস্টমার আমাদের সাথে আসবে না, তাই না? যেখানে নতুন পাইবো সেখানে চলে যাবো। এর জন্য আমাদের প্রতিদিন নতুন নতুন ডিজাইন লাগে। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই হিট। জমজমের আমি কয়েকটা প্রোডাক্ট দেখে যাই, যে এই জমজমগুলো কিন্তু হিট। এগুলো আসেন আমাদের দোকানে, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি। সরাসরি একদিন আসবেন, ভিজিট করবেন। আমাদের মদিনা ফেব্রিক্স কিন্তু শুক্র শনি সহ 7 দিন খোলা থাকে। আপনি যে কোনো দিন চাইলে আসতে পারবেন সারা বাংলাদেশ থেকে। বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সহজে বলে দেবো কীভাবে আসবেন। ডিজাইনের অভাব নাই, হিউজ পরিমাণে ডিজাইন পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। সরাসরি একদিন আসবেন, না আসতে পারলেও সমস্যা নেই।
একদম বাজারের নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, সরাসরি একদিন আসেন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন। এগুলো সব জয়পুরে, যে পিছনে একটা ডিজাইন দেখাই দেন, এখান থেকে একটা দেখে, আমাদের এক একটা ডিজাইন মানে 2000 3000 পিস করে রেডি হয়, শেষে গেলে আবার নতুন করে মারায়, আবার নতুন করে মারায়। এগুলো ভাই আসেন একদিন, এগুলো জয়পুরে, ঠিক আছে? জয়পুরে কিন্তু ভালো খারাপ আছে, হ্যাঁ এই জামাটা কাপড় ভালো খারাপ আছে, আপনারা কাপড় হাতে ধরে দেখবেন, যদি খারাপ হয় রিটার্ন দিয়ে দিবেন, না অবস্থা বলে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসেন, আপনাদেরকে উপরে আমি দেখাই। ভাই বান্টি বাজার, এই যেটা হচ্ছে বান্টি বাজার, এটা হচ্ছে ঢাকা টু সিলেট হাইওয়ে, হ্যাঁ একেবারে রোডের সাথে আমাদের দোকান Madina fabrics, Haji Nurul Islam Molla shopping complex. আসবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে, প্রতিদিন খোলা থাকে, যে কোনো দিন চাইলে আইসা আমাদের প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন, 7 দিন খোলা থাকে। আসেন, একেবারে রোডের সাথে, যে কোনো দিন চাইলে আইসা নিতে পারবেন কিংবা অনলাইনে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যেটা হচ্ছে আমাদের শোরুমটা, আসেন সরাসরি। এই যেগুলো দেখেন, এগুলো হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে মহেশ্বরী তসর, যেটা থাকবে আপনার 600 টাকা। হ্যাঁ, জামা ওড়না সিকোয়েন্স করা আছে, আস্তরের কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, যেটার মধ্যে আস্তরের কাপড় সহ দেওয়া আছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বেচতে না পারলেও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন কালার আছে, অনেক কালার আছে। সরাসরি একদিন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আইসা আপনার পছন্দের ডিজাইনগুলো হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? 600 টাকা এটা। যদি কোনো প্রোডাক্ট না বেচতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে আপনার জয়পুরিগুলো বেশি চলে, এগুলো দেখাইতে মন চাই যে জয়পুরি এখানেও কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু স্যাম্পল রাখা, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পল রাখা। আপনারা সরাসরি আসবেন, আইসা আপনার পছন্দের ডিজাইনগুলো হোলসেল রেটে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা দোকানে কিন্তু এরকম পেডির পেডি বেশি, এক একটা ডিজাইনে 100 200 পিস 300 পিস করে হোলসেল রেটে কিন্তু পাইকাররা নিয়ে নেয়। আপনারা কিন্তু 4 কালারে 4 পিস করে কিন্তু নিয়ে নিতে পারতেছেন, অনলাইনে সুবিধা আপনাদের জন্য। হ্যাঁ, 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারতেছেন।
যারা নতুন উদ্যোক্তা আছেন, স্টুডেন্ট মানুষ আছেন, 10 পিস নিয়ে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে ব্যবসা করতে পারবেন। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এই যেটা হচ্ছে জামাটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এগুলোর মাঝে কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে, আমি দেখাই দিই একটা।
ভাই পরিবর্তন করে দেন যদি না চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চালাতে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা আপনাদের লস হোক আমি এটা কখনো চাইবো না। আপনারা যদি লাভ করতে পারেন তাহলে আমার লাভ, কারণ আপনার লাভ হইলে তো আমার কাছে আসবেন, আপনার লস হলে তো আর আসবেন না, তাই না? এই জন্য আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে খুশি রাখা, কাস্টমারকে জিতে রাখলে কাস্টমার সবসময় এমনিতে আমার কাছে আসবে, বুঝলেন না? যেটা হচ্ছে আবার দেখেন জয়পুরি হয়, ওইটা এটা 50 টাকা কম, কিন্তু এটা আমি দেখাইতাম না, কারণ অনলাইনে যেহেতু আমাকে বিশ্বাস করে নিতেছেন, আমি সবসময় আপনাকে ভালোগুলোই দেখাবো। এই যেগুলো দেখেন 470 টাকা, এক একটা দুইটা প্রোডাক্ট দেখাই, সরাসরি একদিন আসবেন আমাদের দোকানে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো যদি না বেচতে পারেন আমি আপনার টাকা ব্যাক দিয়ে দেবো, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, ঠিক আছে? দামও কম, 470 টাকা। আপনারা আসবেন সরাসরি, আইসা আপনার পছন্দের ডিজাইনগুলো নেবেন। সালোয়ার খুবই কোয়ালিটিফুল সালোয়ার, ওনাটা দেখেন বিশাল বড় না। প্রোডাক্ট কিন্তু সর্বোচ্চ 2-3 দিন থাকবে। আমি আবার বলে দিতেছি, অনেকে মনে করবে যে হ্যাঁ মনে হয় বাটফার 10 পিস 20 পিস নিয়ে মানে ভিডিও করা, 2-3 দিন পরে বললে বলে নাই, এরকমের না। আমি যেহেতু পাইকারি বিক্রি করি, আমার প্রোডাক্ট 2-3 দিনে শেষ হয়ে যাবে, বুঝলেন না? চেষ্টা করবেন সাথে সাথে রিপ্লাই দেওয়ার। এই যেগুলো হচ্ছে সিকুয়েন্সে, যেগুলো বাস করতেছে, ডিজাইন আছে অনেক, আপনারা আসেন সরাসরি। এগুলো হচ্ছে লেকমি সিকুয়েন্স, হোলসেলে যারা নেবেন শুধুমাত্র হোলসেল, আমি আবারও বলতেছি দয়া করে যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করেন না, হোলসেলে যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
এটা একদম নতুন আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নতুন, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, উন্নত সিকুয়েন্স করা আছে, ঠিক আছে? এটা কিন্তু দাম বেশি একটু, যেহেতু উন্নত সিকুয়েন্স করে। আসেন এদিকে আসেন, আমি আর কয়েকটা প্রোডাক্ট দেখাই, ভিডিওটা শেষ করে দিই। এই যেগুলো হচ্ছে পাকিজার, এই যে এটা দেখাই একটু, এটা হচ্ছে আপনার অর্গানজা, হ্যাঁ এটা একটু ফ্যান্সি কোয়ালিটির কাপড়, হ্যাঁ উন্নত সিকুয়েন্স করা আছে, আড়ি করা আছে। এই যে জামাটা দেখেন পুরোটাই কিন্তু এরকম আড়ি করা আছে, আমি উল্টা করলে বুঝতে পারবেন, এই দেখেন উল্টা করলে বুঝতে পারবেন কী পরিমাণে কাজটা দেওয়া আছে। এই যেটা হচ্ছে জামাটা, ইয়া ওড়নাটা, সরি ওড়নাটা কিন্তু এই যে কাট ওয়ার্ক করা আছে। অনেকে বলবে চিপা কেন, এই যে কাজ করা হয়েছে দা কাট ওয়ার্ক করছে দা ফ্যান্সি কোয়ালিটি, বুঝেন না? এগুলো শো, ওড়না খালি শো, দেখছেন? যারা ফ্যাশনেবল তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারে। যেগুলোর কালার আছে, অনেক কালার আছে, আমি দু একটা খুলে দেখাইতেছি। এগুলো কিন্তু আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, কিংবা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো, ঠিক আছে? থাক থেকে ছবি তুলে দেবো, সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আইসা দেখবেন আপনাদের পছন্দের ডিজাইনগুলো। এই যেটা হচ্ছে উল্টা সেট করলে বুঝতে পারবেন কাজগুলো কীরকমের। সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
মানে আজকে যা কালেকশন দেখাচ্ছেন সবই ছিল ফ্যাক্টরি থেকে নতুন থ্রি পিস।
হ্যাঁ একেবারে নতুন ভাই, আমাদের প্রতিদিন নতুন আসেন। আপনি যদি একদিন আসেন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন দিয়ে নিয়ে রাখি। আপনি একদিন আসেন, আপনার সময় অন্তত লস হবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। কারণ মদিনা ফেব্রিক্সে আসলে আপনি আমাদের প্রোডাক্ট নেন আর না নেন, ব্যবসায়িক অন্তত ধারণা পাইবেন যে কীভাবে ব্যবসা করলে সহজ আপনি সফল হইতে পারবেন, ঠিক আছে না? অনেকে কিন্তু ব্যবসার নামে কিন্তু 2-1 মাস করে লস হলে আবার চলে যায়, কিন্তু আমাদের সাথে যারা কানেক্ট হয়েছে অলরেডি তারা কিন্তু এখনও কিন্তু ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ এখন তারা আরও ভালো অবস্থানে আছে। এগুলো হচ্ছে মালহার, মালহার 1 নাম্বারটা, এটা সালোয়ারটা দেখেন, আমি দেখা যায় মালহারের কালেকশন আছে আমাদের 200 প্লাস ডিজাইন, মানে আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন লাগে, কেননা যেহেতু আমরা পাইকারি দিই সারা বাংলাদেশে, এই জন্য আমাদের কালেকশন কিন্তু অনেক লাগে। মালহারের ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মানে পেটি পেটি থ্রি পিস স্টক থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর আপনাকে 2-3টা গোডাউনে নিয়েই যাই নাই, কারণ যেহেতু ওইখানে আন্ডারগ্রাউন্ডে তো আপনার বিদ্যুৎ নেই এখন, এর জন্য আমি দেখাইতে পারিনি, ঠিক আছে। আবার দেখেন আরেকটা গোডাউনের কাজ চলতেছে, ডেকোরেশন করা হইতেছে। এগুলো তো প্রত্যেকটারই প্রোডাক্ট কিন্তু ফুল আছিল, হাউসফুল আছিল, এগুলো বার করে আরেক জায়গায় রাখতে হয়েছে, মানে ঘরে ঢুকার মতন অবস্থা না, এত পরিমাণে মাল। এই যে দেখেন এগুলো হচ্ছে মালহার। আমি আর প্রোডাক্ট না দেখাই, আমি শেষ করে দেই। যারা সরাসরি আসতে যান মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে, যারা হোলসেলে মাদার হোলসেলার থেকে থ্রি পিস নিতে চান, সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে 10-20 টাকা কমে এবং ভালো প্রোডাক্ট নিতে চান, তারা সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন কিংবা অনলাইনে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন 10 পিস অর্ডার করলে।
অনেক ধন্যবাদ ভাইয়া এই বিস্তারিত কালেকশনগুলো দেখানোর জন্য, বিস্তারিতভাবে বলার জন্য।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসবেন সবাই।
আল্লাহ হাফেজ।